কালকে আমি সবগুলো পাখি খাবার দেই, ভুলে আমি আমার যে বেবি পাখির যে কেসগুলা, এই কেসটা হঠাৎ ভুলে এভাবে খোলা ছিল, তো সবগুলো পাখি বের হয়ে গেছে। তো এখন আমার চারটা পাখি মিসিং, আমি চারটা পাখি পাইনি। চারটা পাখি হয়তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের ব্র্যান্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি ওমর ফারুক তানজিদ। আমি একদমই ভালো নাই, আশা করি আপনারা ভালো আছেন। কালকে আমি সবগুলো পাখি খাবার দেই, ভুলে আমি আমার যে বেবি পাখির যে কেসগুলা, এই কেসটা হঠাৎ ভুলে এভাবে খোলা ছিল, তো সবগুলো পাখি বের হয়ে গেছে। তো এখন আমার চারটা পাখি মিসিং, আমি চারটা পাখি পাইনি। চারটা পাখি হয়তো ওই যে পলিথিনের ফাঁক দিয়ে বা এর নিচে দিয়ে এইখানটা বের হয়ে গেছে, কারণ এখানটা তো পলিথিনটা অনেক আলগা, এই আমরা চাইলে পাখি বের হয়ে যেতে পারে, তা আলগা। টোটাল আমার চারটা পাখি এখানটা বের হয়ে গেছে, চারটাই ডমিনেট পাইট ছিল, গোল্ড ফেস, ইয়েলো ফেস, এরকম মিউটেশনের পাখিগুলো ছিল। চারটা পাখি বের হয়ে গেছে। আমি মানে খুবই স্যাড, খুবই স্যাড, কি বলবো। আমি কিন্তু বারান্দায় নেট ব্যবহার করি না, নেট ব্যবহার না করার কিছু কারণ আছে। এই বাসাটা হচ্ছে আটতলা, তো ছাদের উপরে কাপড় চোপড় রোদ দেওয়া কোনোভাবে পসিবল না, এক বাতাস, আর দ্বিতীয়ত এত উপরে যাই কাপড় চোপড় রোদ দেওয়া মানে ইম্পসিবল, যেহেতু ভাড়া বাসায় থাকি। তো আমাদের ওই ঘরের যে বারান্দাটা আছে ওইখানে আপনার গরমের সময় কাপড় চোপড় রোদ দেওয়া হয়, কিন্তু শীতের সময় তো অনেক কাপড় চোপড় হলে মাঝে মাঝে এখানে রোদ দেয়, সেই জন্য আমি আর কি এখানে নেট ব্যবহার করি না। তো আমার ভুল ক্রমে আমার খাঁচাটা খোলা ছিল, আমার চারটা পাখি মিসিং। আমি সকালবেলা আমি দোকানে যাই, আমার একটা বিজনেস আছে, ওই বিজনেসে আমি সময় দিয়ে যখন বাসায় আসি, তো আইসা দেখি সে উড়াউড়ি করতেছে। আরে পাখি উড়াউড়ি করতেছে কেন? আবার দেখি এইখানে পাখির পটি, আমার খাঁচাটা তো এইদিকে, এইদিকে পাখির পটি আসাটা মানে একদমই পসিবল না। তো আইসা দেখি সবগুলো পাখি উড়াউড়ি করতেছে, তখন আমার ভিতরটা কামড় দিল। তো মোটামুটি কয়েকটা পাখি পাইছি এখানে উড়াউড়ি করতেছে, মানে বাচ্চা পাখি সবগুলো বের হয়ে গেছে। তো চারটা পাখি মিসিং, আমি চারটা পাখি পাই নাই এখনো। বাইরে অনেক ছোট ভাইদেরকে বলে রাখছি পাখিগুলো যদি পায় আমাকে যেন জানায়, মনে হয় না পাইবো, যেহেতু উঠতে পারে, এগুলা বড় হয়ে গেছে মোটামুটি, এগুলো কোথায় না কোথায় গেছে বা কাকা টাকা খাইয়া ফেলছে। তো আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা বারান্দায় পাখি পালেন একটু সেফলি পাখি পালবেন। আমার একটা ভুলের কারণে আমার চারটা পাখি হারাইছে, চারটা পাখি মোটামুটি ভালো দামের পাখি হারাইছে, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তো সবাই দোয়া করবেন আর সবাই একটু খেয়াল রাখবেন, খাবার দেওয়ার পরে প্রত্যেকটা খাঁচা ভালো করে চেক দিবেন, খাঁচাগুলো ঠিক মতো লাগানো কিনা। এখন থেকে আমি যেটা কন্টিনিউ করব আপনাদেরকে বললাম, যেহেতু সবকিছু শেয়ার করি, আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আপনাদেরকে, সবাই দোয়া করবেন। আর এই যে হচ্ছে আমাদের পাখিগুলো, এই যে এখানে নতুন পেয়ার করছি, এটার নিচে এই গাছে, এটার নিচে বেবি আছে, এখানে নতুন পেয়ার করছি, এই যে এখানে নতুন পেয়ার করছি, এইখানে একটা নতুন পেয়ার, আর এইখানে একটা নতুন পেয়ার। রিসেন্ট এগুলো কিছুদিনের মধ্যে ডিম ডুম পারবে ইনশাল্লাহ। আর এই যে হচ্ছে আমার ফ্লাইং কেজের মেল পাখিগুলো, এগুলা অনেকদিন ধরে ভিডিও করা হয় না, ভাবলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। আর এইগুলো হচ্ছে ফিমেল বার্ডগুলা।
আর এই যে এখান থেকে আমার চারটা পাখি মিসিং। এই খাঁচার অনেকগুলা পাখি, মানে ম্যাক্সিমাম পাখি বের হয়ে গেছে। আমি আইসে দেখি দুইটা তিনটা পাখি এটার ভিতরে, সবগুলো পাখি বাইরে। এর মধ্যে লুটিনো ডোমিনেট পাইট ছিল, লুটিনো রেড আই ছিল, মানে আলহামদুলিল্লাহ লুটিনো গুলা কিছু হয় না, লুটিনো গুলা কিছু হইলে আমি মারাই যেতাম। তো যাই হোক, এই ছিল আর কি আমার আজকের একটা মোটামুটি ক্ষতি বলা যায়। সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার কষ্ট নাই, খারাপ লাগতেছে একটু। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ যা করে ভালোর জন্য করে। কিন্তু আমার একটু সতর্ক থাকা দরকার ছিল, যেটা আমি মিস্টেক, আমার ভুলের কারণে একটু হয়ে গেছে। এখন থেকে আমি আশা করি এই ভুলগুলো আর হবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।